Hello friends, welcome back to my channel. তো আজ চলে এসেছি একটি মিনি ভ্লগে। আজ সকাল সকাল চলে এসেছি আমি আমাদের এই ছোট্ট ডোবায় মাছ ধরতে। আর আমার সিপে মাছ ধরার তেমন কোনো অভ্যেস নেই, তাই বড় মাছ ধরতে পারিনি। আর এটা একটা ছোট্ট তেলাপিয়া মাছ ধরে ফেলেছি। আর এগুলো ছোট ছোট তেলাপিয়া মাছ। আজকে সকাল থেকে বৃষ্টি হয়ে থামার পর এই বারিশের মৌসুমে আমি ঘুরতে বেরিয়ে যাই। রাস্তার দুপাশে সোনাঝুরির জঙ্গল, আর সকাল থেকে বৃষ্টি হওয়ার জন্য রাস্তাটা পুরো কাদা হয়ে গেছে। তারপর ঘুরতে ঘুরতে চলে আসি একটা মহুয়ার বাগানে, যেখানে প্রচুর মহুয়ার গাছ। তারপর একজন দিদিমাকে গাছের তলায় কিছু কুড়োতে দেখতে পেলাম। আমি সিধালাম যে কি কুড়োচ্ছ, তো উনি বললেন কোচড়ার বীজ। এখন তো মাটির বাড়ি আর খড়ের চালা দেখতে পাওয়াই যায় না। তাই এই গ্রামটিতে যারা বাস করে তারা প্রকৃতির রঙের সাথে বাড়িগুলোকেও কি সুন্দর রং দিয়ে সাজিয়ে তুলেছে। গ্রামটির রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাই কাঁঠাল পাকা পড়ে আছে রাস্তায়। সামনে এসে দেখি গাছে অনেক কাঁঠাল পেকে আছে, কিন্তু অনেক উপরে। একটু নিচে থাকলে আমি হয়তো একটা পেড়ে নিতাম। যেতে যেতে একটা বড় পাথর দেখতে পাই। পাথর নয়, বলতে গেলে এটা পাহাড়ই। তাই আমি দেরি না করে পাহাড়ের ওপর উঠে পড়লাম। পাহাড়ের ওপর উঠে দেখি পাথরের ওপর গাছেও হয়েছে। আর এত সুন্দর গাছটির ওপর মানুষের কুনজর পড়ে যায়। পাহাড়ের উপর থেকে সবুজ ধানের ক্ষেতগুলোকে কি সুন্দর দেখাচ্ছে। আর এই ছোট্ট পাহাড়টির নাম যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আবার কম কম বৃষ্টি চালু হয়ে গেছে বলে আমি এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। পিচের রাস্তাটা এতটাই খারাপ হয়ে গেছে যে এখানে মাছ চাষ করলেও ক্ষতি হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe অবশ্যই করবে। Thank you.